সন্ন্যাসী ভাইদের কাছে অনুরোধ এবং দর্শকদের কাছে অনুরোধ, আপনারা যারা যারা বাসের ব্যারিকেডের ভেতরে আছেন আপনারা দয়া করে একটু ব্যারিকেডের বাইরে চলে যাবেন। আমাদের এখানে পুজোটা একটু সুষ্ঠুভাবে সম্পন্ন করতে দিন। একটু পরেই আপনারা সবাই দেখতে পারবেন আমাদের পূর্বেই আমাদের এখানে জীবের মধ্যে বসি ফোড়ানো, এই মাত্র জীবের মধ্যে বসি ফোড়ানো হলো। সম্মুখে ওদের নিয়ে আসবো, আপনারা দেখুন আমাদের এখানে জীবের মধ্যে দিয়ে বসি ফোড়ানো হলো। ওকে নিয়ে চারিদিকে ঘোরাও, সবাইকে দেখবার জন্য সবাইকে দেখবার জন্য সহযোগিতা করো। এই মাত্র যাকে জীবের মধ্যে দিয়ে বসি খেতে বসি কাটা হলো, ওকে একটু সবার সামনে দিয়ে ঘোরাও, দেখে নাও। আপনারা একটু যে যার সাধ্য মতন একটু সহযোগিতা করুন অর্থ দিয়ে। দেখুন আপনাদের সামনে বসি দিয়ে ওদিকে করো, ওদিকে করো, ওদিকে করো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, যাও সবার সামনে দিয়ে দেখাও। এক এক করে আপনাদের সামনে আমরা আমাদের এই ঝুঁকি সম্পন্ন খেলাগুলো ওদিক দিয়ে সবাইকে দেখাও, সবাইকে দেখে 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 এদিকে ঘোরো, ওদিকে ওদিক সামনে চলে যাও, আস্তে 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 করো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। আপনারা একটু সামান্য যে যা পারেন একটু অর্থ দিয়ে একটু সাহায্য করবেন আমাদের। আপনারা দেখুন
সবাই এখানে কাঁদবে।
সবাইকে দেখবার জন্য সহযোগিতা করিয়ে দিন। সবার সামনে দিয়ে এক এক করে একটু একটু করে ঘোরো, সবাইকে দেখবার জন্য সহযোগিতা করুন। সামনে কেউ দাঁড়াবেন না, ওকে নিয়ে এদিকে চলে আসুন, ওকে নিয়ে এদিকে চলে আসুন, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ঘোরো, এদিক দিয়ে এদিকে চলে আসো, এদিক দিয়ে ঘুরে ঘুরে সবাইকে এই খেলা উপভোগ দেখে সবাইকে উপভোগ করবার সুযোগ করে দিন। ওদিক দিয়ে ঘোরো, ওদিক দিয়ে ঘোরো, ওদিক দিয়ে দেখাও সবাই সামনে দিয়ে। জিপটা একটু বের করো, জিপটা একটু বের করো, জিপটা একটু বের করো, জিপটা একটু বের করো, সবার সামনে দিয়ে ঘোরো, ওকে আরেকজন ধরে নিয়ে যাও। আমরা নানান ঝুঁকি সম্পন্ন খেলা এখানে আয়োজন করেছি আপনাদের জন্য।
দেখে দেখে আমার কি মায়া লাগছে গো ওই ছোটটাকে দেখে, পুচকেটাকে দেখে আমার খুব মায়া লাগছে যে এত ছোট না, বড়রা করে সহ্য করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড়টা।
হ্যাঁ বাবা।
দেবের দেব মহাদেব শিব, কৈলাসের ঈশ্বর শিব, রক্ষা করো হে শিব। আমাদের এই পুজোতে, আমাদের এই চড়ক পুজোতে এক এক করে ঝুঁকি সম্পন্ন খেলাগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। সবেমাত্র একজন ভাইকে বসি ফোরানো হলো পিছনের পিঠে, আরো কয়েকজনকে বসি ফোরানো হবে। দেবের দেব মহাদেব শিব, শিব। শুধুমাত্র সন্ন্যাসী ভাই ছাড়া আদার্স কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন না। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, শুধুমাত্র সন্ন্যাসী ভাইরা ছাড়া আপনারা মাঠের ভেতরে প্রবেশ করবেন না। আপনাদের সামনে যাচ্ছে পিঠে বসি ফোরানো অবস্থা। আপনারা দেখুন আমাদের এই আজকের বিশেষ ঝুঁকি সম্পন্ন খেলাগুলো। আমরা এত লোক একসাথে হাঁটলে কেউ দেখতে পারবে না। আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। ওকে দেখতে দাও, সবাইকে দেখতে দাও। দেখো আপনাদের, দেখুন আপনাদের সামনে পিঠে বসি গেতে আপনাদের সামনে যাচ্ছে। আমাদের এই দুজন সন্ন্যাসী ভাইকে চড়কের ওপরে বসি ফোরানো অবস্থা ঘোরানো হবে। ওইখান দিয়ে একটু ভেতরে ঢুকে দেখিয়ে নিয়ে আসো, পেছনের লোক ভালো দেখতে পাচ্ছে না, বুঝতে পারছে না। একটু ঢোকাও, ওখানে রাস্তা আছে, একটু ওদিক দিয়ে ঢুকে যাও, একটু ওদিক দিয়ে ঢুকে যাও। আপনারা একটু জায়গা করে দিন, ওইদিক দিয়ে, ওইদিক দিয়ে একটু ঢুকে যাও। এখান দিয়ে, এখান দিয়ে পেছন করে দেখতে পাচ্ছে না, লাইটের সামনে তুমি পেছন ঘুরে রাখো। এভাবে। এই জনকে চড়কের দুপাশে ঘোরানো। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, শুধুমাত্র সন্ন্যাসী বাহিনী ছাড়া আপনারা মাঠের বাইরে চলে যান। আমাদের বালা বিশেষভাবে অনুরোধ জানিয়ে বলেছে, সন্ন্যাসী ছাড়া দর্শকদের উদ্দেশ্যে বলছে আপনারা একটু বাসের ব্যারিকেডের বাইরে চলে যাবেন। সমস্ত শ্রোতা এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু বাসের ব্যারিকেডের বাইরে চলে যাবেন। আপনাদের সামনে এই ঝুঁকি সম্পন্ন খেলাগুলো আপনাদের সম্মুখে নিয়ে উপস্থাপনা করবো আমরা। সবাইকে দেখবার জন্য সহযোগিতার ব্যবস্থা করবো। আপনারা একটু বাসের ব্যারিকেডের বাইরে চলে যান। আমাদের এই সুভাষনগর নীল পুজোটি অনেক পুরনো এবং সুষ্ঠু এবং শান্তি ভাবেই এই অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। আমাদের এতদা অঞ্চলের অনেক প্রশংসনীয় এই চড়ক মেলা। আমরা আশা রাখবো এই চড়ক মেলাটি সন্ন্যাসী ভাইয়ের গাল থেকে সূচগুলো খোলানো হচ্ছে। যারা যারা অঞ্জলি দেবেন বলে আশা করে আছেন আপনারা চড়ক যে চড়ক যে স্থাপন করা হয়েছে তার সামনে চলে আসুন। হ্যালো, আমাদের এখানে আরো বিশেষ আকর্ষণীয় খেলাগুলো রয়ে গেছে, গুরুত্বপূর্ণ এবং বিশেষ ঝুঁকি সম্পন্ন খেলাগুলো এখনো বাকি রয়ে গেছে। আপনারা অনেক অপেক্ষা করেছেন, আর সমকালে জ্বলন্ত আগুনের উপরে হাঁটানো এবং আরো অনেক ঝুঁকি সম্পন্ন খেলা। আমাদের সুদূর থেকে যে তাদের অনুরোধ যে শুধুমাত্র যারা অঞ্জলি দেবেন, পুজো করবেন তারা ছাড়া, সে সমস্ত ব্যক্তি ছাড়া শ্রোতা এবং দর্শক আপনারা বাসের ব্যারিকেডের বাইরে চলে যাবেন। এবং এখানে একটি ঝুঁকি সম্পন্ন খেলা হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ আপনারা জুতো নিয়ে কেউ মাঠের ভেতরে প্রবেশ করবেন।